গাইস, আমি কিন্তু তোমাদের কিছুদিন আগে একটা কথা বলেছিলাম, কথাটা হচ্ছে আমার চ্যানেলে একশো কে সাবস্ক্রাইব হলে আমরা নয়টা উইকলি তোমাদেরকে গিফট করব। তো আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে বলে দিব যে আমি নয়টা উইকলি কিভাবে তোমাদেরকে দিব। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, ভিডিওটা ফুল দেখো, ফুল দেখলে কিন্তু তুমি জানতে পারবা গিফটটা তুমি কিভাবে পাবা, আর না দেখলে কিন্তু গিফটটা পাবা না। তাই একটু মিস করো না ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট ভাই, দয়া করে আজকে ভিডিও সবাই একটা করে লাইক করে দিও। তোমরা লাইক করতে চাও না ভাই, প্লিজ ভাই সবাই লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর এই ছোটরা কখন থেকে আমার ডিস্টার্ব করতেছে ভাই, মানে বিরক্ত হয়ে গেছি ভাই, কথাই বলতে দিতেছে না। চলো তোর গ্রুপে যাই তো, যাই একটু ঘুরে আসি তো, চলো let's go. হ্যাঁ ভাই, কিছু বলবা নাকি?
আশিক ভাই গেম খেলা ছাইরা দিমু, গেমটা আমার ভালো লাগে না।
কেন ভাই, কি হয়েছে ভাই?
কিছু না আশিক ভাই, গেমটা আমার খেলবো না, ভালো থাকেন। আর আমার যদি কোনো ভুল থাকে আমারে মাফ করে দিন। আচ্ছা জায়গা ভালো লাগতেছে না।
আরে ভাই তুমি কি পাগল নাকি ভাই? কি হয়েছে আমারে বলো, আমারে না বললে আমি বুঝবো কেমনে? আর কি হয়েছে সেটা খুললে কও আমারে, কি হয়েছে ভাই কও আমারে, কও, সমস্যা নেই তো বলো।
আশিক ভাই আপনি তো জানেন আমার একটা আইডি ছিল, আর এখন আর নাই। এখন এই ছোট আইডিতেই মাঝে মধ্যে গেম টেম খেলি, এই আর কি।
হ্যাঁ তা তো জানি তোমার আইডি নাই, তুমি গেম টেমে এখন ছোট আইডির মধ্যে গেম টেম খেলতাছো, তো এই তো সবই জানি। তো কি হয়েছে সেটা তো আমার খুললে কবা, না করলে বুঝুম কেমনে ভাই, খুললে কও।
ভাই আজকে একটা গ্রুপে গেছিলাম, ওরা আমার ইচ্ছা মতো অপমান করছে ভাই। আমাদের নিজেরই ভাই ব্রাদার, আর ওইখানে দুইটা হিপ হপও ছিল। কি আর বলবো কষ্টের কথা ভাই, ওরা আমার ইচ্ছা মতো অপমান করছে ভাই, আমার প্রচুর খারাপ লাগছে ভাই। আবার যে যে গেমে নতুন একটা বান্ডিল আসছে না, এটার জন্য অপমান করছে ভাই। আমি আর গেমেই থাকবো না ভাই, জায়গা।
আরে কি পাগলের মতো ছোট মানুষই করতেছো ভাই, এটা এখন বিষয় হইলো ভাই? তোমার কাছে আইডি নাই একদিন হইব, আইডি যখন হবে তুমি তখন দেখায় দিও, ঠিক আছে? আর ভাই মানুষের খারাপ সময় আসে ভাই, তাই বলে এত ভেঙে পড়লে হয়? বাদ দাও ভাই, সমস্যা নাই।
না আশিক ভাই থাকেন, আমি জায়গা ভাই, আমার অনেক খারাপ লাগতেছে ভাই। আমারে যে অপমান করবো ভাই আমি ভাবতেও পারি নাই ভাই। কাছের ভাই ব্রাদার হয়ে কেমনে অপমান করলো ভাই, জাস্ট একটা বান্ডিলের জন্য। আচ্ছা থাকেন আশিক ভাই, ভুল টুল হইলে মাফ করে দিন।
আরে ছোট মানুষের মধ্যে পাগলামি করতেছো কেন ভাই, বুঝলাম না। তুমি একটা কাজ করো, তোমার আইডিটা আমার আইডি পাসওয়ার্ডটা দাও, আমি তোমার নতুন বানালে বের করে দিই।
আরে কি বলেন ভাই, না না ভাই আমার লাগবে না ভাই, আমি কি চাইছি আপনার কাছে? না আশিক ভাই থাক, লাগবে না ভাই। আপনি কিন্তু দিলে আমি রাগ করবো ভাই, আমার কিছু লাগবে না ভাই।
আরে ছোট সমস্যা নাই, তোমার অপমান করছে আমার খুবই খারাপ লাগছে, একটা বান্ডেলের জন্য তোমার অপমান করব আর আমি চাই চাই দেখুম নাকি? সমস্যা নাই, তুমি আইডি পাসওয়ার্ড আমার দাও, আমি তোমার এটা বের করে দিই বান্ডেলটা।
আশিক ভাই বাদ দেন না আশিক ভাই। ভাই আপনি যে বলছেন এতেই আমি অনেক খুশি হয়েছি ভাই, আর আপনারা অনেক ভালোবাসি ভাই। এ বান্ডেল আমার লাগবে না ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো থাক, আর না দিব না, সমস্যা নাই। একটা কাজ করো, তোমার আইডি পাসওয়ার্ডটা দাও তো আমারে।
কি করবেন ভাই?
না তেমন কিছু না, ওই যে আমার নতুন কন্টেন্টের জন্য তো একটা গেম প্লে করবো, তো ছোটো আইডি লাগবে, এই জন্য তোমার তোমার তো ছোটো আইডি না, একটা গেম প্লে করলে ভালো গেম প্লে আসবে, তো তোমার আইডি দাও, আমি হচ্ছে রেকর্ড করে তোমার আমি আবার দিব নি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি আপনারে।
তো গাইস আমি ছোটর আইডিটা নিয়ে নিছি, আর ওরে কিন্তু গাইস আমি এই বান্ডেলটা বের করে তাকে সারপ্রাইজ করবো গাইস। দেখবো ও কেমন খুশি হয়, তার রিয়াকশনটা কেমন। আমার খুবই খারাপ লাগছে, তাকে অপমান করছে ভাই আমার ছোট ভাই, আমার খুবই খারাপ লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ তার আইডিতে আমি চার হাজার ডায়মন্ড টপ আপ করছি, ঠিক আছে। এখন আমরা এই বান্ডেলটা বের করবো, দেখি আমাদের এক্স্যাক্টলি কত ডায়মন্ড লাগে। আর হচ্ছে আমি তাকে বান্ডেলটা বের করে দিব, দেখি তারপরে দেখবো তার রিয়াকশনটা কি, ঠিক আছে গাইস। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, ভিডিওতে সবাই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই, সবাই একটা করে লাইক করে দিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমাদের কিন্তু নয়টা উইকলি গিফট আছে, আমি কিভাবে দিব এই ভিডিওতে বলে দিব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো চলো গাইস আমরা হচ্ছে লাক রয়্যালে যাই। যাওয়ার পরে গাইস এই দেখো না Naruto বান্ডেলটা কিন্তু আসছে, Naruto সরি naruto bundle. আর এইটা কিন্তু ইভো বান্ডেল ভাই। আর ইভো বান্ডেলটা বের করতে গাইস আমাদেরকে পাঁচটা টোকেন লাগবে আমাদের। তো এখানে পাঁচটা টোকেন হলে আমরা এই বান্ডেলটা পাবো। আর এটা কিন্তু ইভো বান্ডেল, আর এটা কিন্তু লুক চেঞ্জ করা যায়। তো নেওয়ার পরে দেখবো যে আমাদের ছোট রিয়াকশনটা কেমন। তো let's see guys, দেখা যাক আমার কত ডায়মন্ড খরচ হয় বান্ডেলটা নিতে। আর তোমরা কে কত ডায়মন্ড নিছো গাইস অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানা দিও যে এই বান্ডেলটা বের করতে তোমাদের কত ডায়মন্ড লাগছে আর তোমরা নিতে পারছো কিনা। তো চলো গাইস আমরা ফ্রি স্পিন আগে মেরে দিই। আমাদের কিন্তু একটা নিয়ম আছে গাইস, আমরা সোলো স্পিন করি তিনটা, এটা ফ্রি। তারপরে গাইস আমরা হচ্ছে স্পিন করব হচ্ছে কি বলে তিনটা স্পিন করব, এটা ফ্রিতে ফ্রি গেছে। এই দেখ একটা, তোমরা গুইনো, ঠিক আছে। দেখি আমাদের কত ডায়মন্ড লাগে, চার হাজার ডায়মন্ড আসছিল, আমরা আমরা চার হাজার ডায়মন্ড টপ আপ করছি। তো এটা কি পাইলাম, বক্স পাইলাম। এটা হচ্ছে দুই number solo spin. Let's see ভাই, টোকেন দাও, টোকেন টোকেন ভাই, টোকেন দাও ভাই। আমরা যদি যত কম ডায়মন্ড এই বান্ডেলটা বের করতে পারবো ততই কিন্তু আমার আমার জন্য ভালো, কিন্তু ওই ভাইটা কিন্তু ওই ডায়মন্ড দিয়া অন্য কিছু নিতে পারবে, ঠিক আছে, খুশি হইব, আরো খুশি হইব। তো যাই হোক গাইস, দেখি কত ডায়মন্ড লাগে। এবার হচ্ছে আমরা এই যে এটা করব, মানে এগারোর স্পিন করব। Let's see ভাই, এই যে টোকেনগুলো আমরা এই ছেঁড়া টিকিট যত পাবো, ঠিক আছে, ছেঁড়া টিকিট যত পাবো তত কিন্তু আমাদের জন্য উপকার। এই দেখো নয়টা নয়টা হয়ে গেছে, তার মানে কি ডায়মন্ড কমতেছে, বুঝছো ভাই? তো এটা কিন্তু অনেক ভালো করছে সিস্টেমটা, আগে কিন্তু এমন সিস্টেম কখনো ছিল না। কি পাইলাম আমরা? আচ্ছা এটা কি backpack? I don't know, আমি জানি না এটা কি ছিল। ও সরি ব্যাকপ্যাকই ছিল। ওকে ব্যাকপ্যাক পাইছি আমরা। আমরা আরো একশো ষাট ডায়মন্ড স্পিন এবার। ভাই টোকেন দিয়ে দাও গেরিনা, গেরিনা টোকেন দিয়ে দাও গেরিনা। এইটা আমার আইডি না, আমার ছোট ভাইকে গিফট করতেছে গেরিনা, একটু দয়াময় কইরা ভাই, দয়াময় কইরা ভাই বের করে দাও ভাই গেরিনা, নাটক কইরো না গেরিনা, দিয়ে দাও। দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে। আর গেরিনা ভাই আমাদের ভাই এত সহজে কোনো দিনও কোনো দিনও আমাদের এত সহজে একটা জিনিস দিতে চায় না। কি আর করবো ভাই, কিছু করার নাই।
যা আছে এটাই হইব। তো দেখা যাক কত ডায়মন্ড লাগে। সাতশো ডায়মন্ড অলরেডি শেষ, একটা টোকেনও পাইনি ভাই, এটা কোনো কথা ভাই? ওকে একটা টোকেন তো দিব গেরিনা নাকি ভাই? টোকেন টোকেনই দিতেছে না ভাই। আটশো ডায়মন্ড অলরেডি শেষ ভাই, আমার অলরেডি শেষ, কি বলবো ভাই, সিরিয়াসলি ম্যান। ও ফাইনালি একটা টোকেন পেয়ে গেছি, ও কংগ্রাচুলেশন সেলিব্রেশন ভাই। আমাদের চার হাজার ডায়মন্ড যাবে নাকি I don't know, জানি না, বাট এই যে আমরা একটা টোকেন পেয়ে গেছি, Naruto টোকেন। ওকে তারপরে কি কি পাইছি? আর সেরা টিকিট কয়টা পাইছি? পাঁচটা ছয়টা সাতটা সেরা টিকিট পাইছি। ওকে এই যে একটা টোকেন হয়ে গেছে আমাদের। Let's see guys, দেখা যায় কত ডায়মন্ড লাগে। এক হাজার ডায়মন্ডে ভাই একটা টোকেন, তাহলে বুঝো চার হাজার ডায়মন্ডে চারটা টোকেন লাগবে ভাই সাব। কে বাত হে, গেরিনা লুটাই নিতেছে ভাই। ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, তোমরা ভাই প্লিজ ভাই সবাই একটা লাইক করে দিও আজকে ভিডিওতে ভাই, সবাই প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও গাইস। ওকে let's see ভাই, দেখা যাক ভাই। টোকেন দে ভাই, টোকেন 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 দাও গেরিনা, এমন করে না গেরিনা, টোকেন দাও, টোকেন দাও ভাই, এবার দিস এবার। আরে ভাই মেজাজটা ভাই গরম করে দেয় ভাই, ঘুরাইতেছে ভাই। আমার অলরেডি পনেরোশো ডায়মন্ড শেষ। কিরে ভাই আমরা কি টোকেন পাবো না নাকি আমাদের আরো ডায়মন্ড টপ আপ করতে হবে ভাই? আমরা গরিব, চার হাজার ডায়মন্ড টপ আপ করছি ভাই, এটা কি এটা কি মানে পসিবল না এটা দিয়া? এটা কোন কথা ভাই? আরো ডায়মন্ড লাগবে ভাই রে ভাই, কোনো কথাবার্তাই নাই ভাই দেওয়ার ভাই, সেরা টিকিটও দিতেছে না, খালি উল্টাপাল্টা জিনিস দিয়ে ভইরা দিতেছে ভাই রে ভাই। তোমরা সাবধান হয়ে যাও গাইস। দেখো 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 আমার পনেরোশো ডায়মন্ড অলরেডি শেষ ভাই। শিট ম্যান, আমার মনে হইতেছে আমার আরো ডায়মন্ড খাইবো ভাই, আরো ডায়মন্ড খাইবো ভাই। আমরা তো ভাই আমার ছোট ভাই রে ভাই, আমি তো সারপ্রাইজ করেই ছাড়বো, এই বান্ডেলটা ওকে গিফট করতেই হইব। আমার যদি আরো ডায়মন্ড যায় আরো ডায়মন্ড টপ করবো, তারপরেও আমি ওর গিফট করবো। দুই হাজার ডায়মন্ডে দুইটা টোকেন তো পাবো আপাতত। শিট ম্যান, কত ডায়মন্ড যে যাবে ভাই, কার মধ্যে ফাইসা গেলাম ভাই, আমরাই গরিব, ছোট ভাইরা গিফট করতে খুশি করতে যাইয়া ভাই দেখো ফাইসা গেছি বিপদে ভাই। একটা টোকেন দিছে তিন হাজার ডায়মন্ডে। শিট ম্যান, এখন কান্না আসতেছে আমার ভাই। তোমরা বেইমানি করো না ভাই, প্লিজ ভাই সবাই লাইক করে দাও ভাই, আজকে ভিডিও সবাই লাইক করে দাও গাইস। আরে ভাই টোকেন দিতেছে না আমাদেরকে ভাই, একটা টোকেন দিছে পনেরোশো পঁচিশশো ডায়মন্ডে একটা টোকেন ভাই। না না পঁয়ত্রিশ কি বলে পনেরোশো, না না গাইস দুই হাজার টোকেন, সরি কি বলি তো, পঁয়ত্রিশশো টোকেন, পঁয়ত্রিশশো না তো পঁচিশশো, পঁচিশশো টোকেন, পঁচিশ, দূর ভাই কোথাও উল্টাপাল্টা হয়ে যাইতেছে ভাই। ভাই আমার শেষ ডায়মন্ড শেষ ভাই, তিন হাজার ডায়মন্ড, সরি তিন হাজার ডায়মন্ডের কাছাকাছি আসছে ভাই। দেখো একটা টোকেন দিচ্ছে আমারে, কি রে ভাই দিব না আমাদেরকে? ও ফাইনালি আর একটা টোকেন দিছে ভাই, এখনো তিনটা টোকেন লাগে ভাই। শেষ, আমি তো গেছি ভাই, আমার যে আরো কত ডায়মন্ড যাবে আমি আমি বুঝতেছি না, আমার আর কত ডায়মন্ড যাইতে পারে।
শিট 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 ভাই রে ভাই, মাথা মুতা নষ্ট হয়ে যাইতেছে ভাই। মাত্র দুইটা টোকেন ভাই, আরো কত ডায়মন্ড লাগবে আমি জানি না, বুঝতেছি না আমি। গাইস তোমরা প্লিজ সবাই একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। গাইস আমার চার হাজার ডায়মন্ড শেষ। আরে ভাই চার হাজার ডায়মন্ড গত ইভেন্টের মধ্যে ওই যে গত যে ওই যে ওরা বান্ডেল আসছিল, ওই বান্ডেলের মধ্যে ভরপুর এই সেরা টিকিটটা দিতেছিল। আচ্ছা সেরা টিকিটের নাম কি? আচ্ছা স্পিন শার্ট নাকি, দূর ভাই মাথায় আসতেছে না আমার। তো অনেক সেরা টোকেন দিতেছিল, কিন্তু এটা আমাদের সেরা টোকেন দিতেইছে না ভাই। কি আর বলবো ভাই, চুতিয়াপ্পা বানায় দিল ভাই, লাইক কুচবি। দুইটা টোকেন দিয়ে বসে রাখলো। আরে দাদা দুইটা টোকেন দিয়ে বসে রাখলো ভাই। চলো গাইস আমরা উড়ো ধুরো একটা করে স্পিন করবো, একটা একটা ধূপধাপ ধূপধাপ মারবো আমি ভাই। দিতেছে না, না দিলা যাও ভাই, দিয়ে দাও গেরিনা। দূর ভাই কোন তালে ফাইসে গেলাম ভাই, দুইটা টোকেন দিয়ে বসে থাকলো। চার হাজার ডায়মন্ড দিয়ে বলে দুইটা টোকেন, ভাবা যায় গাইস? তোমরাই তোমরা একবার চিন্তা করো, চার হাজার ডায়মন্ড দিয়া দুইটা টোকেন ভাই, এটা বান্ডেল না অন্য কিছু ম্যাজিক ভাই, এটাই তো বুঝলাম না আমি। আরে এটা কোনো কথা ভাই? শেষ, আমার আরো টপ আপ করতে হবে, বুঝতেছি না আরো কত ডায়মন্ড যাইবো। এখন আমার তিনটা তিনটা টোকেন লাগবে, তিন তিনটা ভাই। সারপ্রাইজ দিতে যাই আমি নিজে সারপ্রাইজ হয়ে গেলাম ভাই। ওকে আমার কাছে এই সেরা টোকেন আছে না, এগুলো পরে মারবো, আগে টপ আপ করে নেই ভাই। তো ফাইনালি গাইস আমি আরো চার হাজার ডায়মন্ড টপ আপ করছি। Let's see guys ভাই আমার এখনো আরো তিনটা টোকেন লাগবে ভাই। এই চার হাজার গেলে সব মিলে আট হাজার ডায়মন্ড যাইবো আমার। ভাই রে ভাই একজনকে গিফট করতে যাইয়া ভাই আমি পুরো বিপদে পড়ে গেছি, ফাইসে গেছি ভাই। এমনি আমি গরিব মানুষ, টাকা পয়সা নাই, আর গেরিনা আমার লগে মজা নিল ভাই, মজা নিল মজা নিল। স্টোরি দিমু ভাই, স্টোরি দিমু, মজা নিছে আমার লগে গেরিনা ভাই। গেরিনা দিয়ে দাও গেরিনা ভাই রে ভাই। দেখো ভাই টোকেন দেওয়ার কোনো নামগন্ধ নাই ভাই, মানে কি আর বলবো ভাই, কিছু বলার নাই ভাই। মেজাজ খারাপ হইতেছে এখন, চরম লেভেলের গরম হইতেছে ভাই, টোকেনও দিতেছে না ভাই। আহ রে দেত্রি, মেজাজ সেই লেভেলের গরম হচ্ছে ভাই, কি আর বলবো ভাই। ভাই আরো ডায়মন্ড খাইবো নাকি ভাই, এটা কোন বিপদে পড়ে গেলাম ভাই, ফাইসে গেলাম তো দেখতেছি আমি। আরে গেরিনা দিয়ে দাও গেরিনা, দেত্রি কি ভাই, এক হাজার ডায়মন্ড শেষ, অথচ টোকেন দেওয়ার কোনো নামগন্ধ নাই ভাই। ভাই রে ভাই দিয়ে দাও গেরিনা। আরে মেজাজ সেই লেভেলে গরম হইতেছে ভাই। কি রে ভাই গেরে নাকি গাঞ্জা মাঞ্জা খায় নাকি বা? পাঁচ হাজার ডায়মন্ড গেল, এ একটা টোকেন দিছে কতক্ষণে, তেরোশো ডায়মন্ড ভাই রে ভাই।
ভাই আমার মেজাজটা গরম করে দিতেছে ভাই, আমার মাথা পাগল হয়ে যাবো এখন। এখনো দুইটা টোকেন লাগে গেরিনা, মার মজা নিস না দাদা, দিয়ে দে গেরিনা, অনেক হয়েছে ভাই, অনেক সহ্য করছি ভাই। কি রে ভাই মেজাজটা ভাই সেই লেভেলের গরম করতেছে ভাই। ভাই রে ভাই এই বান্ডেল ভাই কি আছে বান্ডেলের মধ্যে ভাই, এটাই তো বুঝলাম না। লাইক সিরিয়াসলি ভাই গেরিনা দিয়ে দাও গেরিনা, এমন করে না গেরিনা। আর দুইটা টোকেন মাত্র গেরিনা, আমারে ভাই আবার যে টপ আপ করায় ভাই, কি কমু ভাই কিছু ভাই রে ভাই মেজাজটা গরম লাগতেছে ভাই একটা বান্ডেলের জন্য এত যদি ডায়মন্ড যায়। গাইস তোমাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিও তো, তোমাদের কত ডায়মন্ড লাগছে গাইস। আরে ভাই দিয়ে দাও গেরিনা ভাই, ফাঁসায় দিল তো গেরিনা আমারে। ওকে ভাই সেরা টোকেন দিলেও তো হয়, হ্যাঁ তাহলে তো আমাদের ডায়মন্ডটা একটু কম লাগতো ভাই। আঠারোশো ডায়মন্ড এসে পড়ছে। ওকে এবার দিস, এবার দিস গেরিনা, এবার দে। কি ভাই পুরো ফাঁসায় দিল ভাই, পুরো ফাঁসায় দিছে ভাই আমারে, আমি শেষ। ষোলোশো ডায়মন্ড ভাই, ষোলোশো ডায়মন্ড তো দুটো টোকেন কেমনে পসিবল ভাই? ভাই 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 শেষ শেষ, গায়া মেয়ে তো গায়া রে বাবা, শেষ ভাই শেষ শেষ, আমি শেষ। চার হাজার ডায়মন্ড দিয়ে এক টোকেন ভাই, এটা কোনো কথা ভাই? চার হাজার ডায়মন্ড দিয়ে একটা টোকেন, কি আর বলবো ভাই। আমার আমার সোনা দাও, আমার সোনা। গেরিনা আইসে এখানে চুতিয়া পি চুতিয়াপা করতে লুইটা খাইতে ভাই, কোন বালটা দিল এনে? সব হয়ে গেছে, বান্ডেলটা বাকি আছে ভাই, বান্ডেলটা দিয়ে দে। চার হাজার ডায়মন্ড দিয়ে ভাই একটা টোকেন ভাই, কিচ্ছু বলার নাই আমার, কিচ্ছু বলার নাই ভাই, কিচ্ছু বলার নাই। পাঁচশো ডায়মন্ড আছে আর, আর মাত্র পাঁচশো ডায়মন্ড আছে ভাই। দেখো জানি না আর একটা টোকেন আমরা পাবো কিনা ভাই, আমার সিরিয়াসলি এবার রাগ উঠতেছে ভাই, সিরিয়াসলি মেজাজ খারাপ হইতেছে। আর দুইশো, ও ফাইনালি, আরে আমার যে রাগ উঠতেছিল না ভাই, কি আর বলবো ভাই। একটা বান্ডেল, এই বান্ডেলটা ছোট ভাইরা গিফট করার জন্য আমি পাগল হয়ে গেছি। আমার আট হাজার ডায়মন্ড বাঁশ মারার পরে চুতিয়াপ্পা, এই এখন আর একটা টোকেন, আবে লে লে ঠেলা হয়েছে আমার, এখন আর একটা টোকেন। আমি তো মনে করছি হয়ে গেছে। কয় না গরিবের সুখ মনে মনে আমার হয়েছে তাই ভাই, আমি এখানে দেখি নাই এটা কি হইলো আমার লগে ভাই। লাইক সিরিয়াসলি ভাই, গেরিনা চুতিয়াপ্পা কত কি করবার আমার লগে। আর একটা টোকেন, আমি ডায়মন্ড কই পামু, আমি গরিব হয়ে গেছি, আরো ডায়মন্ড টপ আপ করা লাগবো আমার। তো গাইস আমি এখানে দেখো আরো পঁচিশশো ডায়মন্ড টপ আপ করছি ভাই, আর একটা টোকেন লাগবে আমাদের, আমাদের গেরিনা। তাহলে প্রথমে চার হাজার, পরে চার হাজার, আট হাজার, এখন আর পঁচিশশো। ভাই রে ভাই দশ হাজার পাঁচশো ডায়মন্ড, এই বান্ডেল নিতে বলে দশ হাজার পাঁচশো ডায়মন্ড লাগে। এ পেয়ে গেছি টোকেন ভাই। কও এটা কোনো কথা ভাই, এটা কোনো ব্যবহার ভাই? পাঁচ হাজার সরি দশ হাজার পাঁচশো ডায়মন্ড দিয়ে একটা বান্ডেল নিতে লাগছে ভাই। তোমরা কেউ এখানে আইসো না ভাই, এখানে চুতিয়া পা চলতেছে ভাই, একবারে ছিঁড়ে মেরে খায় শেষ করে দিব ভাই। তো যাই হোক গাইস, ফাইনালি হচ্ছে আমরা এখন এগুলো ক্লেম করে নিব। তো আমাদের বান্ডেলটা হয়ে গেছে, চলো let's go.
এটা কি গ্লোয়াল ভাই? পোলাটা যে খুশি হইব না বান্ডেল দেখে ভাই, কি কমো ভাই, এই একটা বান্ডেল গিফট করার তালে এটা কি রে ভাই, সেই তো, আরে সেই তো ভাই। ওকে চলো এবার ফাইনালি বান্ডেলটা, ওকে চলো বান্ডেলটা পরায় দিই আমরা। ওহো সেই তো ভাই, অস্থির বান্ডেল। ওকে আমরা বান্ডেল ইকুইপ করে দিছি আমরা। তো এখন চলো গাইস দেখবো হচ্ছে ভাইটার রিয়াকশনটা কি গাইস, let's see guys, দেখা যাক। এবার ওকে আমরা কল দিয়ে গেমে আনবো, এনে দেখবো রিয়াকশনটা কি। তো let's go guys.
Ashiq ভাই এটা কি করছেন ভাই?
কেন কি হইছে?
ভাই এটা কোনো কথা হইলো ভাই? এত দামি একটা বান্ডিল আমার বাড়ি করে দিয়েছেন, আমার কাছে এমনিতে টাকা পয়সাও নেই, আমি এটা শোধ করবো কেমনে ভাই?
আরে শোধ করে দেওয়া লাগবে না, এটা তোমার আমি মন থেকে দিয়ে দিছি, সমস্যা নাই বুঝছো।
কি বলেন ভাই, আমার হাতে যদি টাকা পয়সা হয় তাহলে আপনারা দিয়ে দিব, বুঝছেন?
আরে দেওয়া লাগবে না, তোমার আমি এটা মন থেকে দিয়ে দিছি, টেনশন নিও না।
কি বলেন ভাই, আপনি তো আমার ঋণই বানাই দিলেন ভাই, এটা কিন্তু ঠিক হয় নাই ভাই, বুঝছেন?
আরে বাদ দাও তো ভাই, এখন বলো বান্ডেলটা দেখে কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে ভাই, অনেক ধন্যবাদ ভাই, thank you.
আরে রে সমস্যা নাই, ধন্যবাদ দেওয়া আমার আর ছোট করা লাগবে না ভাই, বাদ দাও, হয়েছে যা হয়েছে হয়েছে, আর কেউ অপমান করলো না করলো এইসব কান দিও না ভাই বুঝছো। যখন তোমার ভালো আইডি হইব তখন দেখো সবাই তোমার কাছে আবার আইবো, ঠিক আছে? এইটাই নিয়ম ভাই।
ঠিক আছে ভাই।